Hello friends, welcome back সবাইকে my daily life story চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা like share করো, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশানটা অন করে রাখবে। তাহলে চলো তোমরা ভিডিওটা দেখো। আগের দিনের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম মা দুর্গার বরণ কিভাবে আমরা করেছি, সেই অংশটুকুই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে তার পরের অংশটুকু দেখো। তো আমাদের ঠাকুর বরণ হয়ে যাবার পরেই দেখলাম পাশের পাড়ার থেকে ঠাকুর বেরিয়েছে। তো আগের একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম পাশের পাড়ার ঠাকুর গোটা গ্রামটা ঘুরে, আমি সেটা তোমাদের বলেছিলাম। তো আমাদের সামনে দিয়েও চলে এসেছে, তো আমরা ঠাকুর দেখছি, তো ভাবলাম চলো তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিই। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ এই ঠাকুর মোটামুটি আশপাশটা পুরোটাই আর কি ঘুরে। তো ঠাকুর দেখা হয়ে যাবার পরে আমরা মানে আমি চলে গেছিলাম বাড়িতে দেখো তুবড়িগুলো নিয়ে আসতে, আলোর বাজি। আর সিঁদুর খেলাও আমাদের হয়ে গেছে, আমার মুখ দেখে বুঝতেই পারছো তোমরা। তো চলো এরপর বাজিগুলো জ্বালানো যাক। বোম তো সেরকমভাবে ফাটাতে পারি না, ছোটোবেলায় যেটা হতো হতো, এখন তো শুধুমাত্র এই আলোর বাজিই যা আমরা জ্বালাই। তো আমি আর আমার ভাই দেখো দুজনে মিলে এগুলো জ্বালিয়ে নিচ্ছি। তো সবগুলোর আর ভিডিও করতে পারিনি, কয়েকটা আমরা জ্বালিয়েছিলাম, কয়েকটা বাচ্চাকে দিয়েছিলাম জ্বালানোর জন্য। তো এভাবেই আর কি জ্বালালাম। তো এখন দেখো সবাই ডান্স করতে করতে এক প্রকার ক্লান্ত হয়ে গেছে, তো যার জন্য এরপরে ঠাকুর বাইরে নিয়ে চলে আসছে। ঠাকুরকে এরপরে যেহেতু জলে নিয়ে যাওয়া হবে, এভাবে তো আর ধরে নিয়ে যেতে পারবে না, তো তার জন্য বাঁশ আর দড়ি দিয়ে ভালো মতো বেঁধে নেবে, তো সেটাই এখন করা হবে। তো তার জন্য পুরো প্যান্ডেলটার বাইরে নিয়ে যাওয়া হচ্ছে। খুবই মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার তো নেই। সেদিনও খুব মন খারাপ হয়েছিল, আর আজকে যখন আমি ভিডিওটা এডিট করছি এখনও আমার খুব মন খারাপ লাগছে সেই মুহূর্তটার কথা ভেবে। একটাই কথা বলতে পারি, আসছে বছর আবার হবে, আবার এসো মা, তুমি ততদিন ভালো থেকো আর আমাদের সবাইকে ভালো রেখো।
মনে ভাইকে নিয়ে যায়, ভাইকে নিয়ে জল নিয়ে।
মানে গোটা বোমগুলো ফুটলোই না আমার। নিয়ে এসছো বোম? হ্যাঁ। কই? এবার না এটা ফুটে না, এটাকে ফুটে কালো। এটা কায়েম রেডি। রেখে দে।